আসলে গরমের যে অবস্থা, ভয়াবহ অবস্থা, এর উপর ভিত্তি করে গত বছর আমি এই সোলার সিস্টেমটা বিল্ড করছি। এর কারণটা হচ্ছে, কারণ বাসা থেকে বলছিল একটা চার্জার ফ্যানের কথা, কিন্তু চিন্তা করলাম আমি মধ্যবিত্ত ফ্যামিলির লোক, তো একটা চার্জার ফ্যান মোটামুটি আহ আট নয় হাজার টাকা একটু ভালো মানের কিনতে গেলে। তো চিন্তা করলাম যে আসলে এই জিনিসটাকে একটু অন্যভাবে কাজে লাগাই দেখি, যদি ভালো হয় তাহলে বিষয়টি অন্য মানুষের সাথে শেয়ার করব। তো আমি গত বছর এই ব্যাটারিটি, এটা হলো মূলত অটো রিক্সা বা ভ্যানের, এই ব্যাটারিটির ক্যাপাসিটি হচ্ছে সত্তর এম্পিয়ার। এটা আমি কিনে আনি এবং এটা চার্জ করার জন্য আমার বাসায় বিশ ওয়াটের একটি সোলার প্যানেল ছিল, ওটা দিয়েই আর কি টেস্ট স্বরূপ লাইনটা দিয়ে রাখি। আমি তো মনে করছিলাম যে সত্তর এম্পিয়ারের যে ব্যাটারিটা, এটা হয়তো বা বিশ ওয়াটের সোলার চার্জ হবে না। তো প্রথম এক মাস আমি চার্জ দিইনি গত বছর। তো কারেন্ট যেভাবে আসছে গেছে, তো বোঝেনি আমাদের দেশের লোডশেডিং এর যে কি অবস্থা, এর উপর কোনো প্রভাব পড়েনি। একটা বাতি জ্বলছে এবং একটা ফ্যান চলছে এক মাস টানা, এতে করে আর দ্বিতীয়বার চার্জ দিতে হয়নি। তো এবছর এসে আমি আবার কি করছি, আমার মোটমাট চারটা বাতি লাগাইছি আমার খাবারের রুমে এবং আমার দুইটা রুমে, আর একটা হলো আমার কম্পিউটার টেবিলের উপরে। এই চারটা বাতি লাগাইছি এবং এরকম আমি সেভেন সেভেন যে বুস্টার মোটর গুলো আছে, এবং এটার পাওয়ার অনেক বেশি, আপনারা দেখতে পাচ্ছেন এই পাখাটা জনি ফ্যানের, এরকম দুইটা মোটর যোগ করছি, কিন্তু এতেও আর ব্যাকআপে চুল পরিমাণ কোনো ঘাটতি নেই। আর খরচের দিকটা বলতে গেলে আমি ব্যাটারিটা আমার ওই সময় গেছে পাঁচ হাজার দুশো টাকা, আর সুইচ এগুলা বাতি টাতি এগুলা মিলে ঝিলে আনুষঙ্গিক আমার আরো এক হাজার টাকার মতো গেছে। আপনার ধরেন আরো পনেরোশো টাকাও যদি যেয়ে থাকে, কিন্তু এগুলা নষ্ট হওয়ার মতো ওরকম কিছুই দেখি না। আর চার্জার ফ্যানের চেয়ে আমার অনেক ভালো হয়েছে, অনেক অনেক ভালো হয়েছে। এতে করে আমার যে পরিমাণ বিদ্যুৎ মোটামুটি ভালোই সেভ হয়। অনেক সময় দেখা গেছে আপনার বিদ্যুৎ থাকলেও একটু অল্প আলো হলে বিদ্যুতের লাইটটা জ্বালানোর প্রয়োজন মনে হয় না। আর এর যে আলোর পরিমাণটা মোটামুটি অনেক সুন্দর। সৌর বিদ্যুতের যেই আমরা যেটা মনে করি যে আসলে আলোটা অনেক কম হয়, কিন্তু না, এটা আমি সরাসরি কন্ট্রোল প্যানেল থেকে না দিয়ে প্রত্যেকটা লাইনে আমি ব্যাটারি থেকে সরাসরি দিয়ে দিচ্ছি। এতে হচ্ছে কি আপনার এই বাতির গুলোর ব্রাইটনেস গুলো অনেক সুন্দর হচ্ছে। তো আপনারা যারা কিনতে পারেন এটা অবশ্যই এই ধরনের সিস্টেম, কিন্তু আসলে দেখতে একটু খারাপ দেখা যায়। আর আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন, আমাদের আসলে লাস্টিংটা করাই জরুরি। আর একটা বিশেষ করে বিশেষ চিন্তা করছি আমি, সেটা হচ্ছে আমি যদি সাত আট হাজার টাকাতে একটা চার্জার ফ্যান কিনতাম, ওটা যদি নষ্ট হইতো, আসলে এর ভাঙাড়িওয়ালার কাছে এটার দাম হয়তো সর্বোচ্চ দুশো টাকা। কিন্তু এই ব্যাটারিটা যদি কোনো রকম নষ্ট হয় তাহলে এটা কেজির যে ওয়েট আছে মোটামুটি পঁচিশশো থেকে তিন হাজার টাকা এটার রিভ্যালু আছে। সেই ক্ষেত্রে চিন্তা করে যে আমি আবার অল্প কিছু টাকা এর সাথে যোগ করে আমি আবার নতুন ব্যাটারিটা পাবো। আর সোলার প্যানেলের ক্ষেত্রে সোলার প্যানেলটা মূলত আমি বারোশো টাকাতে কিনছিলাম। এই সোলার প্যানেলটা দিয়েও আমি মোটামুটি বারো ভোল্ট আউটপুট পাই এবং বিশ ওয়াট। এতে করে এই ব্যাটারিটা অনায়াসে চার্জ হয়ে যায়। এবং অবশ্য একটু দেখতে খারাপ দেখা যায়, কারণ এলোমেলো ভাবে এটার ইটা করা, আসলে আমি সময় পাই না। কিন্তু এটা আসলে এর পিছনে একটু সময় দিয়ে ভালো করে ওয়ারিংটা করলে একটু সুন্দর দেখাবে এবং প্রত্যেকটা রুমে মোটামুটি ভালো। এগুলা একটা রিসাইকেল ভ্যালু আছে, অর্থাৎ এই ব্যাটারিটা যদি নষ্ট হয়ে যায় একটা ভ্যালু পাওয়া যাবে, কিন্তু চার্জার ফ্যান নষ্ট হলে ভ্যালু পাওয়া যাবে না এবং চার্জার ফ্যান এত পরিমাণে চার্জও থাকবে না, কারণ অল্প কিছু সময় চার্জ থাকে। আমার জানা মতে অনেকেই চার্জার ফ্যান কিনছে, চার্জার ফ্যানের একেবারে অল্প অল্প কিছু দিন মানে অল্প কিছুক্ষণ সময় চার্জ থাকে, যেমন সর্বোচ্চ দুই থেকে তিন ঘন্টা বা একবারে ভালো হলে হয়তো বা চার ঘন্টাও থাকতে পারে। তো এই জন্যই আমি আপনাদের সাথে এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করতেছি যে আগামীতে আপনারা যারাই এই ধরনের ফ্যান কেনার চিন্তা করছেন, অবশ্য মধ্যবিত্ত যারা ফ্যামিলি আছেন, এটা ট্রাই করে দেখতে পারেন। এটার ইউজ এক্সপিরিয়েন্স আমার কাছে একবারে খুব ভালো লাগছে এবং এর বাতাসের স্পিডটা অনেক ভালো। আপনি কোনো রকমই চার্জার ফ্যানের থেকে একে মানে আপনি কম করতে পারবেন না, মোটামুটি অনেক বাতাস হয়। মানে এটা এটা আমাদের আমার খাটের পাশে লাগানো, আমরা আহ মোটামুটি তিন চারজন লোকের আর কি এর যে বাতাস হয় মোটামুটি ক্যাপচার হয়ে যায়, এর বেশি রাত্রে প্রয়োজন হয় না। আর বাতাসটা মূলত অনেক ঠান্ডা। তো আমার তরফ থেকে আপনাদের পরামর্শ একটাই থাকবে যে চার্জার ফ্যানের থেকে এটা তুলনামূলক আপনার অনেক ভালো, অনেক, মানে এটা আসলে কম্পেয়ার করার মতন না, অনেক ভালো। কিন্তু এটার আবার খারাপ একটা দিক আছে, এটা দেখতে একটু খারাপ লাগে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামীতে আবার কোনো।